গত জুমাবারে বলেছিলেন যে অনেকে ওই যে তাশাহুদে বসার পরে আঙ্গুল দিয়ে এভাবে নাড়াচাড়া করেন, কেউ কেউ মনে করেন যে শয়তানকে দূর করতেছেন। দেখেন, যদি ইরানের কাছে যে মিসাইল আছে, ইসরায়েল ভয় পাইছে কি পাইছে না? এক সপ্তাহ পরে হয় আব্বা আর আমি যুদ্ধ করতাম চাই না, বন্ধ হইলিস। মানে আপনার আমার কাছে যদি মিসাইল থাকে, তাহলে বন্দুক ফাঁকি মারার বন্দুকের দরকার আছে? দরকার আছে নাই। আমরার কাছে মিসাইল আছে, শয়তান খাতাইবার মিসাইল আছে। মিসাইল কিতা? আমরা যখন সুবহানাকা যে পড়ি, পড়ার পরে আমরা কিতা পড়ি? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমি আশ্রয় প্রার্থনা করতেছি আল্লাহর কাছে বিতাড়িত শয়তান থেকে, মরদুদ থেকে। আল্লাহ পাক রব্বুল আলামিন যে মিসাইল আমাদেরকে দিয়েছেন, এই মিসাইল বড় না আমরা যে আঙ্গুল নেড়ে শয়তান তাড়াইতেছি এটা বড়? আল্লাহর কাছে যে মিসাইল আছে এটা বড়, আল্লাহ যেটা আমাদেরকে দিয়েছেন এটা বড়। এতএব এই প্রশ্নের সমাধান একটাই যে আমরা শয়তান বিতাড়িত করবার জন্য আঙ্গুল দিয়ে নাড়ানোর প্রয়োজন নাই, আমাদের কাছে মিসাইল আছে। মিসাইল কি বলে? তাউজ আছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তারপরে বিসমিল্লাহ পড়া।